শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Horogully ইউটিউব চ্যানেলের রিয়েল হরর স্টোরির নতুন আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, Horogully ইউটিউব চ্যানেলের রিয়েল হরর স্টোরির আজকে 4 নম্বর এপিসোডে আমরা যার গল্প শেয়ার করতে যাচ্ছি তার নাম হচ্ছে রামচন্দ্র দাস এবং তিনি একজন ইন্ডিয়ার একজন নাগরিক এবং তিনি একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার এবং অ্যাম্বুলেন্সে তার সাথে কিছু একটা ঘটেছিল কয়েক বছর আগের ঘটনা এবং এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছে তার রামচন্দ্র দাস, যিনি ভুক্তভোগী, তার ভাগ্নে। তো আজকের ঘটনাটি আমরা রামচন্দ্র দাসের ভাগ্নের ভাষাতে শুনতে যাচ্ছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। শ্রোতা বন্ধুরা, আমার নাম হচ্ছে শিবনাথ দাস এবং আজকের ভিডিওতে আমি যেই গল্পটা শেয়ার করতে যাচ্ছি সেই ঘটনাটা ঘটেছে হচ্ছে আমার মামার সাথে। এবং আমার মামা পেশায় একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার। তো অ্যাম্বুলেন্স ড্রাইভার জব করতেন তিনি। যদিও আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিন্তু জব সূত্রে মামাকে থাকতে হতো হচ্ছে কেরালায় এবং সেখানে তিনি পরিবার নিয়ে থাকতেন। তার পরিবারে তার ওয়াইফ, তার এক ছেলে এক মেয়ে। যদিও সে আমাদের থেকে দূরে থাকতেন অনেকটা, কিন্তু তারপরেও আমাদের সাথে যোগাযোগ ভালো ছিল, তো অনেক ক্লোজ থাকতাম আমরা, এরকমটাই মনে হতো। তো যাই হোক, ঘটনায় ফিরি। যেদিন ঘটনাটা ঘটে সেই দিন আসলে মামা ঘরেই ছিল, মামার কোনো কল ছিল না, কোনো টিপ ছিল না। তো মামা ঘরেই ছিল। মামার কাছে হঠাৎ করে একটা কল চলে আসে। তো কলটা হচ্ছে এরকম যে একজন সুইসাইড অ্যাটেম্প্ট করা রোগী, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং তার অবস্থা ক্রমশ ক্রিটিক্যাল হতে যাচ্ছে বিধায় ওই হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর আত্মীয় স্বজনদেরকে ডেকে বলে তাদেরকে ভালো কোনো হাসপাতালে ট্রান্সফার করতে। তো সেই কারণে মামাকে ডাকা হয় অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার জন্য। তো মামাও যথাসময়ে আসলে অ্যাম্বুলেন্স নিয়ে ওখানে পৌঁছে যায়। আর মামা যেই শহরে থাকতেন সেই শহরটা যেহেতু মফস্বল একটা শহর ছিল, তো সেই শহরে আসলে ওইরকম খুব ভালো যে উন্নত চিকিৎসা ব্যবস্থা তা থাকতো না। তো সেই কারণে মামাদের যেই ড্রাইভিংয়ের কাজটা, অ্যাম্বুলেন্স ড্রাইভিংয়ের কাজটা, সেটাও তাদেরকে বেশ ফ্রি সময় মিলতো। তাদেরকে বেশ এরকমভাবেই হঠাৎ হঠাৎই দৌড়ঝাঁপ করতে হতো। যখন মনে করতো যে না একটু ফ্রি থাকবো, তখন কল, কোনো না কোনো কল আসতোই। কারণ পেশেন্ট আসলে তাদেরকে বড় হাসপাতালে প্রিফার করা হতো যা বেশি, অনেক বেশি। তো যাই হোক, এই রোগীটাকে আসলে যেইভাবে ক্রমশ অবস্থা ক্রিটিক্যাল হতে যাচ্ছিল, তো সেই হিসেবে আসলে যে হাসপাতালে তাকে নেওয়ার জন্য বলা হচ্ছিল সেই হাসপাতালটা মামার ওইখান থেকে 3.5 থেকে 4 ঘন্টার রাস্তা ছিল এবং 1.5 থেকে 2 ঘন্টার একটা পাহাড়ি রাস্তা পার করতে হতো আর কি। রাস্তাটা বেশি বড় না, ছোটই।
পাহাড়ি রাস্তা 1.5 থেকে 2 ঘন্টা, এটা অনেক বড় কোনো রাস্তা নয়, এটা ছোট রাস্তাই বলা চলে। তো যাই হোক, 1.5 থেকে 2 ঘন্টার পাহাড়ি রাস্তা পার করতে হতো, তারপরে হচ্ছে গিয়া ওইখানে ওই হাসপাতালে পৌঁছানো যেত। তো যাই হোক, টোটাল আসলে ডিস্টেন্সটা ছিল, যেহেতু আমি ওখানে কখনো যাইনি তাই আমি এক্স্যাক্টলি জায়গার নাম বলতে পারছি না, আমার মনেও নাই, অনেক অনেক বছর আগের ঘটনা। তো এক্স্যাক্টলি জায়গার নাম আমি বলতে পারছি না যে কোথা থেকে কোথায় যেতে হবে, কিন্তু আমি এক্স্যাক্টলি ডিস্টেন্সটা বলে দিলাম যে এত সময় রাস্তা ছিল। তো যাই হোক, সে যথারীতি রোগী নিয়ে রওনা হয়ে গেল হাসপাতাল, ওই বড় হাসপাতালের উদ্দেশ্যে। প্রায় 4 ঘন্টা পর আসলে ওই হাসপাতালে পৌঁছালো, কিন্তু আসলে পৌঁছানোর পরে রোগীটাকে আসলে মৃত ঘোষণা করা হলো। যাই হোক, এখানে আসলে অ্যাম্বুলেন্স ড্রাইভার যারা আছেন তারা যথেষ্ট মেন্টালি স্ট্রং হয়, কারণ এই সমস্ত ঘটনা কখনো কোনো না কোনো সময় দেখা যায় তাদের উপরে প্রেশার আসে। যেরকম একটা রোগী যখন খুব খুব দ্রুত হাসপাতালে পৌঁছে দিলে বেঁচে যায়, যেরকম স্যাটিসফ্যাকশন দেয় মনের মধ্যে যে হ্যাঁ, অ্যাম্বুলেন্স ড্রাইভারটা ভালো ছিল, জলদি নিয়ে এসেছে বিধায় বেঁচে গেছে। আবার এরকম হয় কখনো কখনো যে রোগীরা হাসপাতালে পৌঁছানোর আগে মারা গেছে, সেই কারণে সে কখনো কখনো অ্যাম্বুলেন্স ড্রাইভারদেরকে আসলে দোষারোপ করা হয় যে তোমরা একটু দ্রুত আসতে পারলে, দ্রুত নিয়ে আসতে পারলে হয়তো বেঁচে যেত, এরকমটা করা হয়। তো এই কেসে সেরকম কোনো কিছু ছিল না। তারপরেও আমাদের ফ্যামিলিও যথেষ্ট মেন্টালি সাপোর্ট দিত মামাকে, যার কারণে মামাও অতটা প্রেশার নিত না। তো যাই হোক, এখন এত দূর থেকে নিয়ে যেতে যেতে আসলে ওইখানে পৌঁছানোর পর রোগীটাকে আসলে মৃত ঘোষণা করা হয়। তো এখন রোগী তো ফেরত নিয়ে আসতে হবে, তো যে অ্যাম্বুলেন্স নিয়ে গেছে সেই অ্যাম্বুলেন্সে ফেরত নিয়ে আসবে, এরকম একটা সিদ্ধান্ত হলো। এবং আসলে মামাও বিষয়টা মানা করতে পারলেন না। তো হাসপাতালের ফর্মালিটিস পুরো করে আবার রোগীটাকে অ্যাম্বুলেন্সে লোড করে দেওয়া হলো। এবং অবাক করার ব্যাপার হলো এটা যে রোগীকে যখন নিয়ে যাওয়া হলো হাসপাতালে, তখন কিন্তু রোগীর সাথে প্রায় রোগীর আত্মীয় স্বজন 3-4 জন এসেছিলেন। অবাক করার বিষয় এইটা যে যখন রোগীটা মারা গেল, এখন রোগী ফেরত নিয়ে আসার সময় কিন্তু লাশের সাথে কোনো কেউ আসার জন্য রাজি হলেন না। লাশের সাথে কেউ আসার জন্য রাজি হলেন না, তারা অন্যভাবে চলে যাবে। অ্যাম্বুলেন্স ড্রাইভারকে নিয়ে তাদেরকে একটা ঠিকানা দিয়ে দিলেন, সেইখানে পৌঁছে দিতে হবে। এই হচ্ছে বিষয়। এখন মামা তো এটা ডিউটি, মামার তো এটা করতে হবে, কেউ থাকুক আর না থাকুক। তো যাই হোক, সে রাজি হয়ে গেলেন, কারণ এরকম কেস মামা একটু সাহসীও ছিলেন, সে ওই আসলে আত্মা টাত্মায় বিশ্বাস করতেন না, বা অতটাও আসলে তার সাথে আগে কখনো কোনো রকম কোনো কিছু ঘটেনি, যার কারণে সেও ব্যাপারটা আসলে এত সিরিয়াসলি চিন্তা করেনি। তো সে রাজি হয়ে গেল। তো মামা সেইখান থেকে কি করলেন, রোগীকে নিয়ে রওনা হয়ে গেলেন। এবং যখন হাসপাতালে ফর্মালিটিস করে পুরা করে যখন রোগী বলছি না আসলে, সেটা তো এখন লাশ, তো লাশটাকে নিয়ে রওনা হয়ে গেল। তো রওনা যখন হয়ে গেল তখন মোটামুটি আপনার রাত 10টা বাজার অবস্থায় ছিল, 10টাই বেজেছিল আর কি, 10টার আশপাশে ছিল। তো মোটামুটি রাস্তা কিছুটা পার করে এসে পাহাড়ি এলাকায় পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি মধ্যরাত হয়ে গেছে আর কি। 11:45, 12টা, 12:15 এরকম আর কি বাজছিল, যেটা মামার ভাষ্য মতো ছিল আর কি। তো যাই হোক, ওইখানে পৌঁছয় তখন মধ্যরাতের মতোই ছিল। তো <clears throat> পাহাড়ি রাস্তায় ওঠার পরে যখন 15 থেকে 20 মিনিট চলেছেন, ঠিক তখন হঠাৎ করে মামাকে কি করতে হয়, অ্যাম্বুলেন্সটা ব্রেক করতে হয়। কারণ মামার সামনে দেখতে পেলেন যে রাস্তার মাঝখানে কিছু একটা সাদা, যেরকম লাশকে কাফনে মোড়ানো হয় সেরকম কাফনে মোড়ানো কিছু একটা মাঝ বরাবর শুয়ে আছে। এরকমটা মামা আসলে আসলে কাফনের আড়ালে কি আছে সেটা তো আসলে বলা যাচ্ছে না, কিন্তু মামা সেরকম কিছু একটা দেখলেন এবং গাড়িটাকে থামাতে বাধ্য হলেন। আর যেহেতু মধ্যরাত আর পাহাড়ি এলাকা, তেমন কোনো গাড়িরও চলাচল নেই, আর মফস্বল শহরের রাস্তা, তো আসলে ওরকম যে খুব ঘন ঘন গাড়ি ঘোড়া চলাচল করে সেটাও না। আর মধ্যরাত হয়ে গেছে, গাড়ি নেই বললেই চলে। এরকম একটা সময় ওরকমটা মামা দেখতে পেলেন। তো হঠাৎ করে গাড়ি থামাতে হলো। গাড়ি থামিয়ে সে ভাবতে থাকলো আসলে জিনিসটা কি। সে মামা ভাবতেছিল তার অ্যাম্বুলেন্সের ভেতরেও একটা লাশ, আবার সামনে কাফনে মোড়ানো কিছু একটা শুয়ে আছে। আসলে ঘটনাটা সে আসলে বোঝার চেষ্টা করছিল এটা কি। সে ভাবতে থাকছিল যে আসলে সে নেমে জিনিসটা দেখবে নাকি দেখবে না, নাকি কোনো বিপদ হতে পারে। তো এই জিনিসগুলো ভাবতে ভাবতে হঠাৎ করে সে সিদ্ধান্ত নিয়েই ফেললো যে না, আগে আমাকে কি করতে হবে, আগে আমাকে অ্যাম্বুলেন্সের ভেতরের বিষয়টা দেখতে হবে, অ্যাম্বুলেন্সের ভেতরে যেটা আছে সেটা ওইখানে আছে কিনা, এরকম এই কারণে আসলে তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি অ্যাম্বুলেন্স থেকে নামবেন এবং নেমে কি করবেন ওইটা আসলে দেখবেন, পেছনের দরজাটা খুলে সে দেখবেন যে অ্যাম্বুলেন্সের ভেতরের লাশটা আছে কিনা। তো যাই হোক, মামা অ্যাম্বুলেন্স থেকে নামলেন, নেমে পেছনে আসলেন, এসে পেছনের দরজাটা খুলে দেখলেন যে না, অ্যাম্বুলেন্সের ভেতরে যে লাশটা ছিল সেটা তো সেখানে শুয়েই আছে, তাহলে সামনের ওটা কি? এইটা যখন সে দেখলেন এবং ভাবলেন, তখন তার মনের মধ্যে একটু আসলে ভয়ের সৃষ্টি হলো যে না, আসলে তার সাথে কোনো খারাপ কিছু হতে চলেছে। সে একটু মনে মনে একটু ভীত হয়ে গেল। তো যাই হোক, সে যখন এটা দেখলেন যে ভেতরের লাশটা তো ঠিকই আছে, তখন দরজাটা বন্ধ করে সামনে একটু উঁকি মেরে দেখার চেষ্টা করলেন, দেখলেন সামনের রাস্তার মাঝখানে কিছুই নেই। তো সে তখন আরো ভয় পেয়ে গেলেন সে দৌড়ে গিয়ে অ্যাম্বুলেন্সের সামনে বসে পড়লেন, ড্রাইভিং সিটে যেখানে তিনি বসেন, বসে দরজা টরজা লাগিয়ে গ্লাস লাগিয়ে দিলেন এবং গাড়িটি স্টার্ট করার জন্য চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই আসলে গাড়ির স্টার্ট হচ্ছিল না, অ্যাম্বুলেন্সটা কোনোভাবেই চালু হচ্ছিল না। এটা একটা মানে আসলে ইয়ার বিষয়, খুব ভয়ের বিষয়। আর এই সমস্ত সিচুয়েশনে এরকমটাই আসলে হয়। আগেও যত রকমের আমরা ঘটনা শুনেছি, স্টার্ট হচ্ছিল না গাড়িটা, কোনোভাবে স্টার্ট হচ্ছিল না। কিছুক্ষণ চেষ্টা করার পরে মামা আসলে একটু চুপ করে বসে একটু শান্ত হয়ে গেলেন। শান্ত হয়ে আশপাশ একটু আসলে চোখ বুলাতে লাগলেন, কোনো কিছু আসছে কিনা, কিছু হচ্ছে কিনা, মনে মনে ভয় পাচ্ছেন। তো যাই হোক, এখন যেহেতু পাহাড়ি রাস্তা আর অনেকটা রাত, চারপাশে একদম নিরিবিলি, তো আশপাশ থেকে আসলে কিছু শব্দ ভেসে আসছিল। কেমন শব্দ সেটা আসলে মনে হচ্ছিল, কখনো মনে হচ্ছিল কোনো কান্নার শব্দ, কখনো মনে হচ্ছিল যে না কোনো হয়তো বা বেড়াল টেরাল ডাকছে, তো এরকমটা মনে হচ্ছিল। তো শব্দগুলো ভেসে আসছিল, ভেসে আসছিল এবং অ্যাম্বুলেন্সের উপরের অংশটায় মনে হচ্ছিল যে কোনো একটা কিছু হয়তো হাঁটছে, কোনো একটা কিছু হাঁটছে এরকম মনে হচ্ছিল, কোনো একটা কিছু রয়েছে এরকম মনে হচ্ছিল। মামা আসলে ভাবতে পারছিলেন না কি কি হতে চলেছে বা কি করতে পারে তিনি এখন, কি করা উচিত ভাবতে পারছিলেন না কিছুই। তো এরকম হয়তো 15 থেকে 20 মিনিট পার হওয়ার পরে হঠাৎ করে পেছন থেকে একটা অনেক তেজ একটা লাইটের তিনি আভাস পেলেন, রোশনি আলো দেখতে পেলেন। তো উনি ভাবলেন হ্যাঁ কোনো একটা গাড়ি অবশ্যই আসছে। তিনি লাইট জ্বালিয়ে দিলেন, সিগন্যালের লাইট জ্বালিয়ে দিলেন এবং গাড়িটা কিছু দূর আগে মামার অ্যাম্বুলেন্সটা যখন ক্রস করলেন, ক্রস করে তারাও ব্রেক করলেন। এখন মামা দেখতে পেলেন সেটা একটা আর্মির গাড়ি যাচ্ছিল সেখান দিয়ে। তো যাই হোক, আর্মির গাড়ি তারা থামলেন, থেমে দুই তিনজন লোক মামার কাছে এগিয়ে আসলেন। তখন মামা দরজা খুলে বাইরে এসে আসলে আর্মি যে সদস্যরা রয়েছে তাদেরকে আসলে সব বিষয় খুলে বললেন যে এরকম এরকম ব্যাপার, আমার সাথে এরকম একটা ঘটনা ঘটতেছিল এখন পর্যন্ত। তো যখন তারা আসলেন তখন তারা কি আর কিছুই দেখতে পেলেন না এবং আর্মি সদস্যরাও তারা গাড়িটা থামিয়েছেনই। এত রাত্রে পাহাড়ের উপরে রাস্তার পাশে এরকম ভাবে একটা অ্যাম্বুলেন্সকে দাঁড়িয়ে থাকতে তারাও হয়তো বুঝতে পেরেছিলেন যে কোনো একটা সমস্যা হয়েছে, যার কারণে গাড়িটা এখানে। তো এই জন্যই তারা সাহায্য করার জন্যই এগিয়ে এসেছিলেন। তো যাই হোক, তখন তারা আসলে মামাকে সাহায্য করার সিদ্ধান্ত নিল এবং আর্মির আসলে গাড়িটা যেখানে যাচ্ছিল সেটা ওই মামার শহরের উপর দিয়েই যাবে। তো তখন তারা বলল মামাকে সহযোগিতা করবেন, মামাকে সাথে করে নিয়ে যাবেন। তো মামাকে বললেন ঠিক আছে আপনি গাড়ি স্টার্ট করেন, গাড়ি স্টার্ট করে আপনি আগে আগে চলেন, আমরা পেছনে পেছনে আপনার পেছনে পেছনে আসি। তো মামাকে তারা সিদ্ধান্ত নিলেন মামাকে তারা তার গন্তব্যে পৌঁছে দেবে। তো যেই কথা সেই কাজ, মামা তখন ড্রাইভিং সিটে বসে গাড়িটা স্টার্ট করার চেষ্টা করতেই একবারের চেষ্টাতেই গাড়িটা স্টার্টও হয়ে গেল। তখন আর এই সমস্যাটা হচ্ছিল না যে গাড়ি স্টার্ট হচ্ছে না। তো গাড়িটা স্টার্ট হয়ে গেল, মামা আগে আগে চলতে থাকলেন এবং আর্মি সদস্যর যে গাড়িটা ছিল তারা পিছে পিছে আসতে থাকলো এবং মামা শহর পর্যন্ত তারা মামার পিছে পিছেই আসলেন এবং মামাকে তারা শহরে পৌঁছে দিয়ে তারা তাদের গন্তব্যের দিকে চলে গেলেন। তো এই ছিল আমার মামার সাথে ঘটে যাওয়া ঘটনা। এবং তারপর থেকে মামা আসলে অনেকটাই একটু ভেঙে পড়েছিলেন। তারপর থেকে যে কোনো টিপ নিতে আসলে একটু দেখে শুনে একটু যাচাই বাছাই করে নিতেন যে আসলে কেসটা কি, কি সমাচার, এই জিনিসগুলো আসলে একটু যাচাই বাছাই করে নিতেন সবকিছু দেখে শুনে। তারপরে যদি মনে হতো সেফ, তখন সেই কলটা নিতেন, না হলে সে নিতেন না। তো এই ছিল মামার সাথে ঘটে যাওয়া ঘটনা শ্রোতা বন্ধুরা। শ্রোতা বন্ধুরা, এই ছিল রামচন্দ্র দাসের সাথে ঘটে যাওয়া ঘটনা, যেটা আমরা তার ভাগ্নে শিবনাথের মুখে শুনলাম। তো শ্রোতা বন্ধুরা, গল্পটা শুনে আসলে আপনাদের কার কি মন্তব্য রয়েছে? আসলে যদি ওই সময় আর্মি সদস্যগুলো না এসে পৌঁছাতো তাহলে আসলে রামচন্দ্রের সাথে কি ঘটতো, কি ভয়ঙ্কর ঘটনাটা ঘটতো, একবার ভেবে দেখলে আসলে গাটা শিউরে ওঠে। তো আপনারা কি মনে করেন আসলে এরকম কেস তো অনেকই শোনা যায়, এরকম ঘটনা তো অনেক হয়, সুইসাইডাল যেই লাশগুলো হয় তাদের নামে তো অনেক ঘটনাই এরকম শোনা যায়। তো আসলে সত্যটা কি, আপনাদের কি মনে হয়? ঘটনাটা অবশ্যই, ব্যাপারটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ঘটনাটা আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের ভিডিওটা নিয়ে কার কি ভালো মন্দ মন্তব্য রয়েছে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের যদি কারো কোনো ভৌতিক ঘটনা জানা থাকে যেটা আমাদের সাথে শেয়ার করতে চান, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা কমিউনিটি যেই সাইটটা রয়েছে, কমিউনিটি যে পেজটা রয়েছে সেখানে আপনি পোস্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। এবং আজকের ঘটনাটা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই Subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে পৌঁছয়। আবার ফিরবো নতুন কোনো ঘটনা, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।